সময়কে নষ্ট করো না। ও যুবক, দিলের কান দিয়ে কথাগুলো শুনে যাও। আজকে তুমি একটু সময় পাইলেই ফেসবুক চালিয়ে, ইউটিউব চালিয়ে চালিয়ে বেহায়া বাদ্য বাজনা নাট্যমঞ্চ দেখে, অশ্লীল গান বাদ্য বাজনা সিনেমা দেখে তুমি সময়টাকে নষ্ট করে দাও। আজকে একটু সময় পাইলেই তুমি বন্ধু বান্ধব নিয়ে কক্স বাজার ঘুরতে যাও। একটু সময় পাইলেই তুমি বন্ধু বান্ধব নিয়ে সিলেট তুমি জাফলং ঘোরার জন্য যাও। একটু সময় পাইলেই তুমি বন্ধু বান্ধব নিয়ে হোন্ডা নিয়ে বের হয়ে যাও। একটু সময় পাইলেই তুমি বন্ধু বান্ধব নিয়ে ক্যারাম খেলার মধ্যে বসে যাও। অ যুবক ভাই গো, তুমি এই সময়টাকে তিন দিনের জন্য আল্লাহর রাস্তায় বের হও, এই সময়টাকে নষ্ট করো না। নিজের ঈমান আর আমলটাকে ঠিক করে নাও, ওলামায়ে কেরামের শরণাপন্ন হয়ে যাও। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো, কদর করো, অপর পাঁচটা জিনিস তোমার জীবনে চলে আসার আগে আগেই। কারণ এই পাঁচটা জিনিসের দাম, এই পাঁচটা জিনিস তোমার জীবন থেকে চলে গেলে তুমি যতই আফসোস করো না কেন, এই পাঁচটা জিনিস তুমি তোমার কাছে আর কখনো ফিরে আসবে না। আল্লাহর নবী বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো, কদর করো। এক নাম্বার হলো শাবাবাকা ক্বাবলা হারামিক, তুমি তোমার যৌবন কালটাকে মূল্যায়ন করো, কদর করো, বার্ধক্যতা চলে আসার আগে আগেই। কারণ যৌবন কালের দাম আমার মালিকের দরবারে এত বেশি, যদি কোনো বান্দা যৌবন কালটাকে কদর করে, যৌবনকালে ইবাদত করে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে, পয়গম্বর বলেন, কিয়ামতের মাঠ যেদিন কায়েম হবে, আল্লাহ তাআলার আরশ আজিমের ছায়া ব্যতীত আর কোনো ছায়া নাই। সূর্যটা যেদিন মাথার উপরে চলে আসবে, মাথার তালুগুলো টাস টাস করে ফেটে যাবে, সেই বিভীষিকাময় মুহূর্তের মধ্যে আমি আল্লাহ ওই সমস্ত যুবকদেরকে আমি আল্লাহর আরশে আজিমের নিচে স্থান দিব।
যে সমস্ত যুবকেরা যৌবনকালে ইবাদত করবে। পয়গম্বর অন্য হাদিসের মধ্যে বলেন, এই যৌবনকালটা এত পরিমাণে দাম, কিয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্নের সম্মুখীন সকল মানুষ হবে। পাঁচটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হলো, যৌবনকাল কোন কাজে ব্যয় করেছ? আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে যৌবনকালটাকে কোন কাজে ব্যয় করেছ? এই জন্য ভাইরা আমার, যৌবনকালের দাম আমার মালিকের দরবারে এত বেশি। যেই বান্দা যৌবন কালটাকে ইবাদতের মধ্যে কাটাইবে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে কিয়ামতের বিভীষিকাময় কঠিন মুহূর্তে আল্লাহ তাআলার আরশে আজিমের নিচে স্থান দান করবেন। দুই নাম্বার হলো ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিক, তুমি তোমার সুস্থতার জীবনকে কাজে লাগাও অসুস্থ হয়ে যাওয়ার আগে আগেই। কারণ সুস্থতা এত বড় নিয়ামত। বান্দা, সুস্থতা দুনিয়ার জমিনে যত বড় বড় নিয়ামত আছে তার মধ্যে একটা নিয়ামত হলো সুস্থতার জীবন। দুই দিন হসপিটাল থেকে ঘুরে আসো, আর একটু অনুভব করো আল্লাহ তাআলা তোমাকে কত ভালো রাখছেন। তুমি সুস্থ অবস্থায় আমার মালিকের যেই পরিমাণে ইবাদত করতে পারবা, অসুস্থ হয়ে গেলে তা আর পারবা না। এই জন্য পয়গম্বর বলেন, ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিক, তুমি তোমার সুস্থতার জীবনকে কাজে লাগাও অসুস্থ হয়ে যাওয়ার আগে আগে। তিন নম্বর পয়গম্বর বলেন, ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, তুমি তোমার সচ্ছলতার জীবনকে কাজে লাগাও দারিদ্রতা গ্রাস করার আগে আগে। আ দুনিয়ার উম্মত, আজকে তোমার বহুত টাকার মালিক তুমি হইছ, ক্ষমতার মালিক তুমি হইছ। টাকার মালিক হওয়ার পর, ক্ষমতার মালিক হওয়ার পর সাবধান, গরিবের উপরে আঙুল উঁচা করো না, গরিবকে ধমক দিও না, কারণ এই টাকা তোমার আজকে আছে কালকে থাকবে না, ক্ষমতা তোমার আজকে আছে কালকে ক্ষমতা থাকবে না। অতএব সাবধান, এমন আচরণ করবা না। টাকা পয়সা তোমার আজকে আছে, ক্ষমতা তোমার আজকে আছে, তখন যেন মানুষের বদদোয়া নিতে না হয়।
ক্ষমতার অপব্যবহার করো না, ক্ষমতা পাওয়ার পরে জুলুম করো না, অত্যাচার করো না, ওলামায়ে কেরামের উপরে জুলুম করিও না। যদি ক্ষমতা পাওয়ার পরে জুলুম করো, অত্যাচার করো, আমার আল্লাহ তাআলা ধরবেন না, ধরলে কিন্তু ছাড়বেন না, এমন ধরাই ধরবেন। খাবারের টাইম পাইবা না, কাপড় নেওয়ার টাইম পাইবা না, দৌড়ায়া দৌড়ায়া দাদার দেশে চলে যাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য পয়গম্বর বলেন, ওয়াগিনাকা ক্বাবলা ফাকারিক, তোমার টাকার জোয়ার চলতেছে, ক্ষমতার জোয়ার চলতেছে, সাবধান সাবধান, টাকার গরম দেখাইবা না, মাস্তানি করবা না, ক্ষমতার দাপট দেখাইবা না, ক্ষমতার অপব্যবহার করবা না। আল্লাহ তাআলা যাকে চান তাকে টাকার মালিক বানান। আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা করেন, হে ধনী, তোমার জন্য ধনী হওয়াটাই পরীক্ষা, ও গরিব, তোমার গরিব হালতটাই তোমার জন্য পরীক্ষা। সাবধান, ধনী গরিবের উপরে আঙুল উঁচা করবা না। ও গরিব, বড় লোকের বিল্ডিং এর দিকে তাকায় তাকায় আফসোস করবা না, বড় লোকের ধন সম্পদের দিকে তাকিয়ে তাকিয়ে তুমি আফসোস করবা না, কারণ বড় লোককে আমি আল্লাহ টাকা দিয়েছি পরীক্ষা করার জন্য, তোমাকে গরিবী হালত দিয়েছি পরীক্ষা করার জন্য। আল্লাহ তাআলা বলেন, ইন্না রাব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদিরু ইন্নাহু কানা বিইবাদিহি খাবীরান বাসীরা। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা যাকে চাই তার রিজিককে প্রশস্ত করে দেই, তাকে আমি আল্লাহ তাআলা টাকা পয়সার মালিক বানায়া দেই পরীক্ষা করার জন্য। এই জন্য ভাইয়েরা আমার, টাকা পয়সা পাওয়ার পরে, সম্পদের মালিক হওয়ার পর গরিবের উপরে ধমক দিও না, রিক্সাওয়ালার কলার ধরতে যাইবা না, কারণ আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা। তারপরে পয়গম্বর বলেন, চার নাম্বার হলো ওয়াফারাগাকা বলা শুগুলুক, তুমি তোমার অবসর সময়টাকে কাজে লাগাও ব্যস্ত হয়ে যাওয়ার আগে আগেই। অবসর সময়টাকে কাজে লাগাও মুমিন, এই অবসর সময়টাকে তুমি কাজে লাগাও ব্যস্ত হয়ে যাওয়ার আগে আগে। কারণ পয়গম্বর বলেন, এই সময়ের জন্য মানুষ আফসোস করবে। কেমন আফসোস করবে জানো? যখন মানুষদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ কারেন্ট আসছে? পয়গম্বর বলেন, এই সময়ের জন্য মানুষ আফসোস করবে। কথা কয় না, এই সময়টার জন্য মানুষ বড় আফসোস করবে। জান্নাতি মানুষদেরকে যখন জান্নাতের মধ্যে প্রবেশ করানো হবে, জান্নাতি মানুষগুলো জান্নাতে প্রবেশ করার পর, জান্নাতের নাজ নিয়ামত পাওয়ার পর, আল্লাহ তাআলার দিদার পাওয়ার পর, আল্লাহ তাআলার পক্ষ থেকে জিজ্ঞেস করা হবে, বান্দা মনের মধ্যে কোনো আফসোস আছে নাকি বলো? জান্নাত পায়া গেছো, আমি আল্লাহ তাআলার দিদার তুমি পাইছো, এই জান্নাতের মধ্যে তোমার কি বাকি আর বলো, কোনো আফসোস আছে নাকি বলো? জান্নাতি বান্দারা ডাক দিয়ে বলবে, মালিক গো, এই জান্নাতের মধ্যে আসার পরে কোনো আফসোস নাই, মাত্র একটা জিনিসের আফসোস হয়, সেই জিনিসটা হলো দুনিয়ার জমিনে যেই সময়টা অপচয় করেছি, দুনিয়ার জমিনে থাকা অবস্থায় যে সময় নষ্ট করেছি, সেই সময়টার জন্য বড় আফসোস হয়। কারণ সেই সময়টার মধ্যে যদি আল্লাহ তোমার নামটা একবার নিতাম, সুবহানাল্লাহ যদি একবার বলতাম, আলহামদুলিল্লাহ যদি একবার বলতাম, তাহলে আমাদের চাইতে জান্নাতের মধ্যে আরো মানুষ দেখতেছি যাদের মর্যাদা আরো উপরের দিকে চলে গেছে। দুনিয়ার জমিনে সেই সময়টাকে অপচয় না করে, নষ্ট না করে যদি তোমার নামটা একবার আল্লাহ বলে ডাক দিতাম, তাহলে আজকে জান্নাতের মধ্যে আমাদের মর্যাদা আরো উপরের দিকে চলে যেত। ও মালিক, জান্নাতে আসার পর কোনো জিনিসের আফসোস হয় না গো মালিক, একটা জিনিসের আফসোস হয়, সেই জিনিসটা হলো দুনিয়ার জমিনে যে সময়টাকে নষ্ট করে দিয়েছি।
এই জন্য ভাইয়েরা আমার, পয়গম্বর বলেন, এই সময়কে নষ্ট করো না। ও যুবক, দিলের কান দিয়ে কথাগুলো শুনে যাও। আজকে তুমি একটু সময় পাইলেই ফেসবুক চালিয়ে, ইউটিউব চালিয়ে চালিয়ে বেহায়া বাদ্য বাজনা নাট্যমঞ্চ দেখে, অশ্লীল গান বাদ্য বাজনা সিনেমা দেখে তুমি সময়টাকে নষ্ট করে দাও। আজকে একটু সময় পাইলেই তুমি বন্ধু বান্ধব নিয়ে কক্স বাজার ঘুরতে যাও। একটু সময় পাইলেই তুমি বন্ধু বান্ধব নিয়ে সিলেট শাহজালাল শাহপরান সিলেট তুমি জাফলং ঘোরার জন্য যাও। একটু সময় পাইলেই তুমি বন্ধু বান্ধব নিয়ে হোন্ডা নিয়ে বের হয়ে যাও। একটু সময় পাইলেই তুমি বন্ধু বান্ধব নিয়ে ক্যারাম খেলার মধ্যে বসে যাও। অযুবক ভাই গো, তুমি এই সময়টাকে তিন দিনের জন্য আল্লাহর রাস্তায় বের হও, এই সময়টাকে নষ্ট করো না। নিজের ঈমান আর আমলটাকে ঠিক করে নাও, ওলামায়ে কেরামের শরণাপন্ন হয়ে যাও। এই জন্য ভাইরা আমার, পয়গম্বর বলেন, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলুক, তুমি তোমার অবসর সময়টাকে কাজে লাগাও ব্যস্ত হয়ে যাওয়ার আগে আগেই। পয়গম্বর বলেন পাঁচ নাম্বার, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, তুমি তোমার হায়াতের জীবনটাকে কাজে লাগাও মরণ চলে আসার আগে আগে। কারণ মরণের সময় যখন হয়ে যাবে, আজরাইল সাথে সাথে এসে হাজির হয়ে যাবে। ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলা বলেন, মরণের সময় যখন হয়ে যাবে, আজরাইল সাথে সাথে আইসা হাজির হয়ে যাবে। মৃত্যুর সময় যখন হয়ে যাবে, আজরাইল আসতে এক সেকেন্ড এদিক সেদিক হবে না। তুমি মরণ থেকে যতই পালানোর জন্য চেষ্টা করো, তুমি মরণ থেকে পালাইতে পারবা না। আজরাইল ওই জায়গার মধ্যে যায় হাজির হয়ে যাবে। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি।
যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথাই লাগিয়ে সিঁড়ি। মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু লাহু মালাকুন ইউনাদি কুল্লা ইয়াউম লিদুলিল মাউতি ওয়া বানুলিল খারাবি। কালিহিল উমরিনা ফি দার দুনিয়া ওয়া মারজি'না ইলা বাইতিত তুরাবি। এ দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। এ দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমন সে তাই থাকবি পরে শুধুই মাটির বিছানা। কেমন সে তাই থাকবি পরে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া। মরণ তোমায় লইবে ঘিরি, মরণ তোমায় লইবে ঘিরি, যতই করো বাহানা। মরণ তোমায় লইবে ঘিরি, যতই করো বাহানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আজান কানে শুনিয়া কেমন থাকো ঘুমায়া, আজান কানে শুনিয়া কেমন থাকো ঘুমায়া। কবরের আযাবের কথা কি একটু মনে পড়ে না? কবরের আযাবের কথা কি একটু মনে পড়ে না? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যাইতে হবে কি হবে না? কবরে সকলকে যেতে হবে। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। মরণ থেকে যতই তুমি পালানোর জন্য চেষ্টা করো না কেন, মরণ তোমার সাথে এসে মোলাকাত হয়ে যাবে। আজরাইল থেকে পালানোর জন্য তুমি যতই চেষ্টা করো না কেন, আজরাইল সাথে সাথে মরণের সময় হওয়ার সাথে সাথে তোমার সামনে এসে হাজির হয়ে যাবে।
এই জন্য ভাইয়েরা আমার, পয়গম্বর বলেন, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, তুমি তোমার হায়াতের জীবনকে কাজে লাগাও মরণ চলে আসার আগে আগে। কারণ আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দাকে হায়াতে জিন্দেগির মধ্যে জান্নাত কামাই করার সুযোগটুকু দিয়া রাখছেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দাকে জান্নাত কামাই করার সুযোগ দিয়া রাখছেন। আল্লাহ তাআলা পরীক্ষার হল স্বরূপ বান্দাকে দুনিয়ার জমিনে পাঠাইছেন। আল্লাহ তাআলা বলেন, বান্দাকে দুনিয়ার জমিনে পাঠানোর পর আমি আল্লাহ তাআলা দেখব আমার কোন বান্দা কত পরিমাণে ভালো আমল করে। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই পরীক্ষা করব আমার কোন বান্দা সবচেয়ে বেশি ভালো আমল করে। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছেন নেক আমল করার জন্য। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বিখার জুজ ইবাদত নিসত মকসুদ আজহা।